হাই বন্ধুরা, দেখুন আজকে একটি মজার ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, বাংলা শব্দ বানানের উপরে। শারীরিক, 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 তিনটাই বন্ধুরা শারীরিক। আপনি গেস করুন তো, অনুমান করুন তো কোনটি সঠিক, আপনি কোনটি লিখবেন বা লিখে থাকেন। বন্ধুরা আজকের এই শারীরিক শব্দটি নিয়ে আমরা আজকের এই ছোট্ট ভিডিওটিতে কথা বলবো, কোনটি সঠিক হবে। আর এটা লিখতে গিয়ে প্রায় আমার বিশেষ করে ভুল হয়ে যায়। আমার মতো যারা এই বানানগুলো লিখতে ভুল করে ফেলেন, আজকের পর থেকে ইনশাল্লাহ আর ভুল হবে না এই ভিডিও দেখার পর। তো কথা নয়, চলুন বন্ধুরা, এই তিন শারীরিক শব্দটির মধ্যে কোনটি সঠিক আর যেন সঠিক লিখতে পারি সে বিষয়ে কথা হবে। দু এক মিনিটেই ক্লিয়ার হয়ে যাবেন, যে কোনো ভিডিও না টেনে দেখুন বন্ধুরা। শারীরিক, এখানে রতে দীর্ঘি, এখানে রতে ঋষি, এখানে রতে প্রথম রতে ঋষি, পরের রতে দীর্ঘি, এখানে আবার দুটো রতেই দীর্ঘি দিয়েছি। কি কাণ্ড, তাই না? ভুল লিখতে অনেক সময় এরকম হয়ে যায়। কিন্তু বন্ধুরা আমাদের শব্দকে সঠিক আছে কিনা সেটা বোঝার জন্য সেই শব্দকে আমাদের বিশ্লেষণ করতে হবে। কথাটা কঠিন হয়ে গেল, বিশ্লেষণ বলতে শব্দটা ভেঙ্গে ভেঙ্গে দেখতে হবে, একটু ভাঙ্গাতে হবে, তাই না? তো আমরা আসুন সহজ কথায় সহজভাবে বোঝার চেষ্টা করি। তো এইখানে মূল শব্দই হচ্ছে বন্ধুরা শরীর, তাই না? দেখুন এইটা কিন্তু মূল শব্দ, শরীর মানে দেহ, শরীর মানে কি দেহ, আমাদের এই বডি, শরীর, এটাই কিন্তু মূল শব্দ, ঠিক কিনা বলেন? এটাই মূল শব্দ। আর এই মূল শব্দর সঙ্গে কি কি জিনিস যুক্ত হয় জানেন? গ্রামারের বেশ কিছু পয়েন্ট যুক্ত, সামনে বা পিছনে যুক্ত হয়ে নতুন নতুন শব্দ তৈরি করে। যেমন তার মধ্যে অন্যতম হলো প্রত্যয়, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, সন্ধি, সমাস ইত্যাদির আলোকে বন্ধুরা শব্দের কিন্তু হ্যাঁ গঠন পরিবর্তন পরিবর্তন হয়ে থাকে। এইখানে বন্ধুরা এই শব্দের মধ্যে আমরা যদি দেখি মূল শব্দটা কি, এখানে মূল শব্দটি হচ্ছে বন্ধুরা শরীর। এই শরীর শব্দের সঙ্গে বন্ধুরা একটি প্রত্যয় যুক্ত হয়েছে। শরীর শব্দটি কিন্তু বিশেষ্য, মানে নাম প্রকৃতি গ্রামারের ভাষায় বলে, ব্যাকরণের ভাষায়, বা নাম জাতীয় শব্দ। আমরা ইংলিশে বলে থাকি নাউন। নাউন মানে কোনো কিছুর নাম, বিশেষ্য। তো এইটা হলো একটা বিশেষ্য শব্দ, অর্থাৎ নাম প্রকৃতি বা নাম জাতীয় শব্দ। এই নাম জাতীয় শব্দের সঙ্গে যদি কোনো প্রত্যয় যুক্ত হয়, তার মধ্যে অন্যতম একটি প্রত্যয় রয়েছে বন্ধুরা রস্বই ক ইক, ইক প্রত্যয় যদি যুক্ত হয় এই শরীর শব্দের সঙ্গে, তাহলে বন্ধুরা কি হয়? তাহলে কি হয় দেখুন, এটা আমরা যদি এখন যোগ করি তাহলে হবে বন্ধুরা, সরি এখানে আমি শরীর এটাতে আমি আকার দিব এখন, যেহেতু এটা পরে প্রত্যয় ঘটিত হয়ে যাচ্ছে, সা রি, এই এই যে সারি। এবারে দেখুন ইক, ইকতে কি এটা রস্য ই, তাহলে এই পরের রটাতে আমি রস্য ই তুলে দিলাম, জয়েন করে দিলাম, এবং কত আছেই ইকের সঙ্গে, তাই না? তাহলে বন্ধুরা কি হলো? শারীরিক। তাহলে শরীর শব্দ থেকে শারীর আসলো কেন, শারীরিক আসলো কেন? যে এটাতে প্রত্যয় ঘটিত হওয়ার সময় তখন আকার হয়ে যায়, এভাবে পরিবর্তন হয়ে যায়। তাহলে শরীর শব্দ থেকে, মূল শব্দ থেকে ইক প্রত্যয় যুক্ত হয়েছে মূলত। আর শেষের এই রর সাথে আসলে দীর্ঘি হবে নাকি দুটাই দীর্ঘি হবে? এখানে দেখুন দুটাই দীর্ঘি, অনেকে ভুল করে দেই। এখানে আবার কোনটাতে আমরা ঋষি দেবো আর কোনটাতে দীর্ঘি দেবো সেটাতে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তাহলে শরীর শব্দের বানানটায় প্রথম রয়ের সাথে কিন্তু দীর্ঘি, প্রথম রয়টার সাথে কিন্তু দীর্ঘি, তাই না? এবং পরের রয়ে কখনোই দীর্ঘি হচ্ছে না, কেননা ইক প্রত্যয় তো হ্রস্বই আছে, দীর্ঘই না। সেজন্য বন্ধুরা পরের রতে কখনোই দীর্ঘি হবে না, এবং পরপর দুটো তো দীর্ঘি কেন হবে প্রশ্নই আসে না। কাজেই এই দুটি শব্দ বন্ধুরা ধোপে টেকছে না। তাহলে বন্ধুরা শারীরিক শব্দটা বানান করতে গিয়ে এই শব্দটা, অর্থাৎ আমরা এই শব্দটাকে অবশ্যই শুদ্ধ হিসাবে গ্রহণ করব। তাহলে বন্ধুরা শারীরিক শব্দটি পরিষ্কার হয়েছে নিশ্চয়ই। তাহলে শারীরিক শব্দ বানানটা এভাবে করব, প্রথম রয়ের সঙ্গে দীর্ঘি দেব এবং পরের রয়ের সঙ্গে ঋষি দেব বন্ধুরা, ঋষিকার দেব। আশা করি শারীরিক শব্দের এই মারপ্যাচ বা বানানটা আজকে আপনারা এই ভিডিওর আলোচনা থেকে পরিষ্কার হয়েছেন। বন্ধুরা শিক্ষণীয় ভিডিও হওয়াতে শিক্ষার আলোকে সবার মাঝে ছড়িয়ে দিন। ভিডিও যদি ভাল লাগে আপনার টাইমলাইনে বা বন্ধু বান্ধবদের মাঝে, বাল বাচ্চাদের মাঝে ছড়িয়ে দেবেন শেয়ার করার মাধ্যমে। আর আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি সম্পর্কে, কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাই বাই, আল্লাহ হাফেজ।